এখন আমি আপনাদের যেই জিনিসটা দেখাবো মারাত্মক একটা জিনিস, ঠিক আছে? মানে এটা আপনি অ্যাপ্লাই করলে হান্ড্রেড পারসেন্ট প্রফিট করবেন, আমি নিজে গ্যারান্টি দিতেছি হান্ড্রেড পারসেন্ট প্রফিট করবেন। শুধু আপনি একটু নিজে দেখতে হইব খেলাটা, মানে কি দেখতে হইব যে আগের রেজাল্টগুলো কেমন খেলছে আসে বিষয়টা। আমি এটা গ্যারান্টি দিতে হান্ড্রেড পারসেন্ট প্রফিট করতে পারবেন। এটা এই অপশনটা মানে তারা নিজেরাই লুকিয়ে রাখে, বুঝছেন? মানে কি বলবো, অনেক নিচে যেতে হয়। অপশনটা মারাত্মক একটা অপশন। এই যে আমি আপনাদের একটু স্ক্রল করবেন, ঠিক আছে? একটু স্ক্রল করলে আপনারা এখানে দেখতে পারবেন কি অপশনটা, এই যে এই যে গোল আফটার কর্নার, এই অপশনটা ভাই কি বলবো ভাই, মারাত্মক একটা অপশন। আপনার ওডও মোটামুটি ভালোই দেয়, বাট এটাও বেশিরভাগ খেলায় থাকে না, এগুলো ভালো ভালো খেলার ভিতরে থাকে, বুঝছেন? এটার কাজ কি মূলত আমি আপনাদের বলি, হ্যাঁ, এটা শর্ট করে বলি। এটার কাজ হলো গিয়ে আপনার দুইটা অপশন এখানে, এই গোল আফটার কর্নার এটা ক্লিক করবেন, তারপর এখানে দুইটা অপশন দেখেন। এটা কি, কর্নারের পর দশ সেকেন্ডের ভিতরে যদি গোল করতে পারে, আপনি যদি ইএসএ বেট করেন, তাহলে যদি কর্নারের পর দশ সেকেন্ডের ভিতরে গোল করে তাহলে আপনি ইএসএ বেট করলে আপনি উইন হবে, বুঝতে পারছেন? আর যদি আপনি ভাই নোতে বেট করেন, ঠিক আছে, এই নোতে বেট করেন, যদি কর্নারের কর্নার হবার পর দশ সেকেন্ডের ভিতরে গোল না হয় তাহলে আপনি এটা নোতে বেট করলে আপনি উইন, বুঝতে পারছেন? এখন ভাই আমার পরামর্শটা কোনটা শুনেন, আমি আজকে অনেক বছর ধরে খেলতেছি ভাই, আমি এই অপশনটা দিয়ে ভাই অনেক অনেক উইন হয়েছে, অনেক, মানে বলার বাইরে। লসের সম্ভাবনা খুবই কম, এখানে নব্বই পার্সেন্ট কি ninety nine percent win chance, ধরেন হান্ড্রেড পার্সেন্টই ধরেন, বাকিটা আপনার লাক, এক পার্সেন্ট আপনার লাক, ওকে? এটাই ভাই বেট করলে হবে কি আমি বলি, এটার মতন শান্তি আপনি যদি কোনটায় পাইছেন, মানে ভাই কী বলবো, ওয়ান পয়েন্ট থ্রি, এখানে যদি আপনি এক হাজার টাকা বেট করেন তিনশো ষোলো টাকা পাইবেন, মানে উইন প্রফিট। দশ হাজার টাকা বেট করবেন তিনশো তিন হাজার টাকা পাইবেন ভাই, রিল্যাক্স, মানে কি বলবো ভাই, এটা আপনি যদি একটু খেয়াল করেন, ঠিক আছে, আমি আপনাদের বলতাছি ভাই, একটু যদি ভালোভাবে চেক দেন, আপনি চার পাঁচটা ম্যাচ আগে খেলে দেখে যদি লস হয় ভাই, আপনি আমার কমেন্টে এসে বইকেন, নিজে কইতাছি। শুধু একটু খেলাটা দেখবেন যে এরা কারা খেলতেছে, মানে কোন লেভেলের ভালো প্লেয়াররা খেলতেছে বা কোন টিমগুলা কেমন খেলতেছে, হাড্ডাহাড্ডি খেলা হইব নাকি, এটা একটু শুধু আপনি দেখবেন, আর কিছু না, ওকে ভাই? আর আপনাদের যে মূল বিষয়টা আপনাদের বলুন, সবসময় এই খেলাটার ভিত্তিতে অপশনটা আবার দেখাই দিই। অপশনটা হলো গিয়ে আপনার এই যে goal after corner, goal after corner, এই অপশনটা, বুঝতে পারছেন? এই অপশনটা যেটা বলতে চাইছি ভাই, সবসময় খেলার ভিতরে আপনি নিজের একটা লিমিট রাখবেন, প্রফিট টার্গেট, লস টার্গেট, এই দুইটা না রাখলে ভাই আপনার লাইফে কোনো দিনও মানে টিকে থাকতে পারবেন না।
আপনার টিকা থাকাটা হলো মেইন। আজকে লস হয়েছে, কালকে প্রফিট করা যাবে, কারণ এই দোকান সবসময় খোলাই থাকে, ঠিক আছে? বেটিংয়ের ই সবসময় খোলাই থাকে। আপনি এটা দিয়ে আপনার লাইফে কিছু করতেও পারবেন। আবার যদি আপনি ডিসিপ্লিন হারান তাহলে আপনি ভাই সব থেকে ব্যর্থ হবেন, বুঝছেন? আমার সিম্পল কথা ভাই। এখন আপনি যদি চান আমার কাছ থেকে গাইড নিতে, তাহলে আমার টেলিগ্রাম গ্রুপ আছে, আপনারা জয়েন হন। আমার ইউটিউব চ্যানেল আছে, সব ভিডিওগুলো দেখেন। আমি ভাই ভালো আইডিয়া ছাড়া খারাপ আইডিয়া জীবনও দেবো না ভাই, ঠিক আছে? আল্লাহ হাফেজ ভাই। টেলিগ্রামে জয়েন হন, ভালো ভালো টিপস আমি দিই সবসময়।